হ্যালো বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে একটি কুইজ প্রতিযোগিতা চলছে। তো বন্ধুরা, তোমরা এই কুইজটিতে অংশগ্রহণ করে অনেক আকর্ষণীয় পুরস্কার জিততে পারো। তো এটা কিভাবে তোমরা এই পুরস্কারগুলো জিততে পারবে এবং কি কি পুরস্কার থাকছে এবং কিভাবে এটা অংশগ্রহণ করতে হবে সবকিছু আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত বলে দিব। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ। তো এখানে বলছে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তো বন্ধুরা, পুরস্কার হিসেবে যেগুলো থাকছে, গ্র্যান্ড প্রাইজ থাকছে 100টি ল্যাপটপ, ঠিক আছে? তারপর বন্ধুরা, তারপর যে পুরস্কার থাকছে প্রতিদিনের পুরস্কার 5টি স্মার্টফোন স্যামসাং গ্যালাক্সি M40, ঠিক আছে, সৌজন্যে দারাজ বাংলাদেশ। এবং 100 জন বিজয়ী প্রত্যেকে পাবেন 100 জিবি করে মোবাইল ডাটা, 100 দিন ভ্যালিড, প্রতিদিন 1 জিবি করে, সৌজন্যে টেলিটক বাংলাদেশ, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজয়ীদেরকে সহ এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, প্রত্যেক প্রতিযোগীকে সঠিক নাম, ঠিকানা, ছবি, ফোন নম্বর এবং ইমেইল, সোশ্যাল মিডিয়া আইডি ব্যবহার করতে হবে, যা বিজয়ীদের ক্ষেত্রে তার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যাচাই করা হবে। ভুল তথ্য দিয়ে অংশগ্রহণ করলে তাকে বিজয়ী হিসেবে অযোগ্য মর্মে বিবেচনা করা হবে। প্রতিদিন একটি করে নতুন কুইজ দেওয়া হবে। প্রতিটি কুইজের মেয়াদ 24 ঘন্টা। প্রতিদিন সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে 100 জন বিজয়ী নির্বাচন করা হবে। প্রতিদিন যারা সঠিক উত্তর দিবেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে গ্র্যান্ড পুরস্কারের বিজয়ী নির্বাচিত করা হবে। যারা যত বেশি সঠিক উত্তর দিবেন তাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। বিজয়ীদের তালিকা একই সঙ্গে ওয়েবসাইটে ও মোবাইল অ্যাপে প্রকাশ করা হবে। প্রতিযোগিতা পরিচালনা, ফলাফল ও পুরস্কার সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উদযাপন জাতীয় বাস্তবায়ন কমিটি ও প্রতিযোগিতা বাস্তবায়নের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ব্যক্তি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন না। পুরস্কার প্রদান সংক্রান্ত তথ্য পরবর্তী সময়ে জানানো হবে। তারপর কুইজে অংশগ্রহণ করার জন্য লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে আমরা continue with Facebook, sign in with Google, sign in with Apple এগুলো আসবে। তো এখান থেকে আমরা ইচ্ছা হলে কন্টিনিউ উইথ ফেসবুক দিলেও হবে, আবার সাইন ইন উইথ গুগল। তো আমি এখানে সাইন, তো ইমেল অ্যাড্রেস অথবা ফেসবুক দিয়ে লগ ইন করলে এরকম একটি পেজ আসবে।
তো এখানে বলা থাকবে অ্যাকাউন্ট কমপ্লিট করুন, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর আমাদের এই আইডিটি খোলা হবে, ঠিক আছে। তো এখানে বলা আছে কুইজে অংশগ্রহণ করার জন্য অনুগ্রহ করে নিচের তথ্যসমূহ দিয়ে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট করুন, কেননা কমপ্লিট প্রোফাইল অথবা সঠিক তথ্য ছাড়া বিজয়ী হলেও পুরস্কারের জন্য বিবেচনা করা হবে না। তো এখানে নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো ফোন নম্বর, এখানে লেখা আছে দেওয়া হয়নি, তো এগুলো আমরা দিতে হবে। এখানে ফটো দেওয়া হয়নি, ঠিক আছে। এখানে এডিটে ক্লিক করলে আমরা এগুলো দিতে পারবো, ঠিক আছে। তো এডিটে ক্লিক করলে এখানে হ্যাঁ আমি মোবাইল নাম্বারটা দিয়ে এখানে ভেরিফিকেশন কোড পাঠানে ক্লিক করলে মোবাইলে একটি কোড আসবে, তারপর মোবাইল নাম্বারটি এখানে ভেরিফাইড হবে। তো আমি এখন দিচ্ছি না। তারপর এখানে আছে আপনার পরিচয়, নাম, জন্ম তারিখ, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি কুইজ আসবে। তো এখান থেকে আমরা কুইজের উত্তরটি দিতে হবে, ঠিক আছে। তো আজকে হচ্ছে 2 জানুয়ারি 2021। তো এখানে আজকের কুইজটি হচ্ছে শেখ মুজিব কোথায় প্রথম 6 দফা দাবি উত্থাপন করেন, ঠিক আছে। তো এই ধরনের এই কোশ্চেনগুলো খুব সহজেই তোমরা যে কোনো জায়গা থেকে নিজেরা পারলে তো এখান থেকে দিয়ে দিবা, আর না হলে গুগল থেকে বা যে কোনো বই থেকে উত্তরগুলো খুব সহজে সংগ্রহ করে নিতে পারবা, ঠিক আছে। তো শেখ মুজিব কোথায় প্রথম 6 দফা দাবি উত্থাপন করেন আমি যতটুকু জানি লাহোরে হবে, ঠিক আছে। তো আমি এখানে লাহোর ঠিক মার্ক দিলাম, ঠিক আছে। লাহোরে দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার বিস্তারিত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।